আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শেয়ার করব আমার প্রিয় ডিপার্টমেন্টটা আপনাদের সাথে। আগের দিন তো ক্যাম্পাসটা শেয়ার করেছিলাম। ডিপার্টমেন্টটা আগে থেকে অনেক বেশি গোছানো, আরও বেশি সুন্দর করেছে। আমাদের তো লাস্ট দিকে ছিলাম, তো ওই সময় এতটা সুন্দর হয়নি। সব থেকে ভালো স্মৃতি মনে পড়ে এখানে সবগুলারে পাওয়া যায় তো এক্সামের আগে। সামনে বসে সবাই পড়াশোনা নিয়ে সিরিয়াস হয়ে গেছে, পড়াশোনা ছাড়া তারা কিছু বোঝে না, এত সিরিয়াস স্টুডেন্ট সবাই। তো যে বলে না, যাওয়ার সাথে সাথে এগুলো মনে পড়লো। আর এটা হচ্ছে সেই সিঁড়ি, এখানে আমি সুন্দর মতো একদিন আচার খাইছি, যেটা কখনোই ভোলার মতো ছিল না। কিন্তু কপাল ভালো, কেউ দেখে নাই, কেউ ছিল না নিচে আর কি, সিঁড়িতেও কেউ ছিল না। তো ক্লাস করার সময় জীবনে কোনো দিন তো ফার্স্টে বসি নাই, ছিলাম ব্যাক বেঞ্চার। আর ফ্রেন্ডগুলাও সিট রাখতো পিছে। এমনও হয়েছে বলছি, ভাই আমরা কি প্রাইমারিতে পড়ি, তুই পিছে সিট রাখছিস? আরে সামনে বসতে ভালো লাগে না, পিছেই বস। তো এই কথাগুলো এখন খুব বেশি মনে পড়ে। আর এই যে হলো ক্লাসরুম আমাদের, মারামারি, হাসাহাসি, এমন কি হয়েছে যে দৌড়ানি পর্যন্ত দিছি আড্ডা মারতে মারতে, এমন একটা কথা কেউ বলছে, ফাজলামি করছে। তো খুব আনন্দের সাথে পড়াশোনাটা কমপ্লিট করছি বলতে হবে। অনেক ভালো টিচারদের কাছে শিখতে পারছি, এটাও আল্লাহর একটা রহমত। আর সবথেকে ভালো স্মৃতির মধ্যে একটা হচ্ছে যে রমজান মাস যখন আসলো, তো এখানে সবাই নামাজ পড়তো, এই জিনিসটা দেখতে খুব বেশি ভালো লাগতো তখন। তো আসলেই সব স্মৃতিগুলো এমনিতেই মনে পড়ে যায়, মনটা ভালো।